বন্ধুরা, আজকে স্বপ্ন সুপার শপে ঢুকতেছি, দেখি আজকে কি কি নিয়ে বাসায় যাওয়া যায়। সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখার জন্য, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে ট্রলি নিয়ে নিলাম, দেখতেছি ট্রলি এখন ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পরে এই ট্রলি ঠেলতে ঠেলতে আমার ব্যাটারি লো হয়ে যাবে। স্বপ্ন সুপার শপে ঢোকার পরেই দেখতে পেলাম দুজন কর্মী আসছে, তারা নাকি আমাকে বাজার করতে সাহায্য করবে। আমি যে একা বাজার করতে আসছি তা নয়, আপনারা দেখতেই পাচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী কিবরিয়া আহমেদ আমার সাথে ছিলেন। আমি কিন্তু বাজার করার জন্য তালিকা নিয়ে আসছি, আর তালিকার প্রথমেই আমার যে আইটেমটা রয়েছে ওটা হচ্ছে সয়াবিন তেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সয়াবিন তেল নিয়েই নিলাম। বাজার করতে গেলে ভাই মাথা একদম ঘুরে যায়, কারণ কি জানেন, বাংলাদেশের দ্রব্যমূল্যের যে পরিস্থিতি। তো আমার পরের আইটেম হচ্ছে লবণ। তো আমি লবণও নিয়ে নিলাম। আমার ভাই আমাকে লবণ বের করে দিচ্ছেন। আপনারা তো জানেন লবণ খুবই গুরুত্বপূর্ণ একটা আইটেম। রান্নায় লবণ নাই মানে জীবনেও টেস্ট নাই। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, লবণ ছাড়া ঘিও মাটি। আমার পরের আইটেমগুলো হচ্ছে নুডলস ও সেমাই। আমি চলে যাচ্ছি সেমাই ও নুডলসের কাছে। ভালো দেখে একটা সেমাই নিয়ে নিলাম। স্বপ্ন সুপার শপে ঢোকার আগেই আমি ছেলের মাকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি তো মোটামুটি কয়েকটা লিস্ট আমার হাতে ধরাই দিছে। তো আমি ওই লিস্ট অনুযায়ী আইটেমগুলো নেওয়ার চেষ্টা করছি। সেমাই নেওয়া শেষ, এখন নুডলস নেওয়ার পালা। তো ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলে যাচাই বাছাই করে ছোট্ট দেখে একটা প্যাকেট নিয়ে নিলাম। আজকের ভিডিওর সম্পূর্ণ ক্রেডিট কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী ছোট ভাই কিবরিয়া আহমেদের। নুডলস নেওয়া শেষ, এখন আমাদের পরের আইটেম হচ্ছে পাউডার দুধ। তো আমরা চলে যাচ্ছি এখন পাউডার দুধের সেলফে। এখানে আসার পর দেখতে পেলাম বিভিন্ন কোম্পানির পাউডার দুধ রয়েছে। তো শেষ পর্যন্ত মার্কস পাউডার দুধটা চয়েস করলাম। মার্কস পাউডার দুধে কিন্তু ডিসকাউন্টও রয়েছে, তাই চয়েস করতে সুবিধা হলো। আমাদের পরের আইটেম কিন্তু পেঁয়াজ ও রসুন। তো আমরা চলে যাচ্ছি পেঁয়াজ ও রসুনের সেলফে। তো তাদেরকে বললাম পেঁয়াজ ও রসুন দেওয়ার জন্য, তারা পেঁয়াজ ও রসুনের প্যাকেটিং করতেছে। তো এই ফাঁকে আমি চারিদিকে দেখছিলাম আইটেম আর কি কি আছে। আপনারা অনেকেই হয়তো বুঝতে পারছেন, স্বপ্নতে ট্রলি নিয়ে এই প্রথমবার আমার মার্কেটিং। এর আগে ট্রলি নিয়ে এভাবে কখনো মার্কেটিং করা হয়নি। আজকের বাজার করার অনুভূতি অন্যরকম, কারণ এভাবে কখনো মার্কেটিং করা হয়নি। যারা শহরে থাকেন বা দেশের বাইরে থাকেন, তারা হয়তো প্রায় সময়ই এরকম মার্কেটিং করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের প্যাকেটিং করা শেষ, এখন কিন্তু রসুনের প্যাকেটিং করা হচ্ছে। স্বপ্ন সুপার শপ কিন্তু অনেক বড় একটা মার্কেট, এখানে সকল ধরনের পণ্য পাওয়া যায়। স্বপ্ন সুপার শপে ঢোকার পর মনে হবে সব ধরনেরই পণ্য নেওয়ার জন্য, বাট পকেটে তো টাকা থাকতে হবে, চাইলে আর সব ধরনের পণ্য তো আর নেওয়া যায় না। আজকের এই ভিডিও করতে অনেকেই সাহায্য করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে স্বপ্ন সুপার শপে যারা দায়িত্বে রয়েছেন তাদের তো নিরলস পরিশ্রম, অনেক সাহায্য করেছেন তারা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছেন। কিবরিয়া তো ভিডিও রেখে হেঁটে হেঁটে মালামালগুলা দেখতে চলে গেছে। যাই হোক, এরই ফাঁকে আপনাদেরকেও সকল পণ্যগুলা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখে নিন, এই যে কত সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছেন, কোন পণ্যের মধ্যে কত টাকা ডিসকাউন্ট রয়েছে, সকল পণ্যের সাথে তারা ডিসকাউন্ট কুপনগুলা ঝুলিয়ে রেখেছেন। আপনারা দেখে দেখে চয়েস করে ডিসকাউন্ট দেখে নিতে পারবেন। সকল পণ্যগুলা তারা এমনভাবে সাজিয়ে রেখেছেন, প্রতিটা পণ্যই চোখের মধ্যে বাজে। খুবই ভালো লাগছে তাদের সাজানো দেখে, অনেক সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছে। বিশেষ করে ডিসকাউন্টের যে কুপনগুলো আছে সেগুলা তারা সুন্দরভাবে ঝুলিয়ে রেখেছে প্রতিটা পণ্যের সাথে। আমি স্বপ্ন সুপার শপটা ভিজিট করে বুঝতে পারলাম প্রায় 90% পণ্যের সাথে তারা ডিসকাউন্ট কুপন ঝুলিয়ে রেখেছে। অনেক ভালো লাগার একটা বিষয়। তো স্বপ্ন সুপার শপের সকল সেলফগুলা হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি। দয়া করে সবাই সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। সবাইকে অনুরোধ করছি ভিডিওটির শেষ পর্যন্ত দেখার জন্য এবং আপনাদের সুন্দর মতামত আশাবাদী। আপনাদের সুন্দর মতামত কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের অনুপ্রেরণা জাগে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে কিন্তু আমরা ভিডিও করতে আগ্রহ পাই। অলরেডি ক্যাশ কাউন্টারে চলে আসছি, দেখতেই পাচ্ছেন হেঁটে হেঁটে কি সুন্দর ট্রলি নিয়ে ঠেলে ঠেলে চলে আসছি। এখন তো আস্তে আস্তে হার্টবিট বেড়েই যাচ্ছে, কারণ বিলটা কত আসে। ক্যাশ কাউন্টারে যিনি ছিলেন উনি চলে আসছেন, দেখতেই পাচ্ছেন উনি সকল পণ্যগুলা তুলে নিয়ে ক্যাশ মেমো রেডি করছেন। উনি তো ক্যাশ মেমো রেডি করছেন আর আমার হার্টবিট বেড়েই যাচ্ছে, না জানি কত টাকা বিল আসে। উনি প্রতিটা আইটেম স্ক্যান করছে আর আমার খাতায় কিন্তু টাকা জমা হচ্ছে। তো শেষের দিকে দেখলাম একটা পণ্য স্ক্যানে আসছে না, তাই উনি ম্যানুয়ালি বসিয়ে নিচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত ক্যাশ মেমো রেডি। বিল তেমন একটা আসে নাই, 1000 টাকার মধ্যে হয়ে গেছে। তো আমি উনাকে 1000 টাকা দিলাম, উনি বাদবাকি খুচরো টাকা আমাকে রিটার্ন দেওয়ার চেষ্টা করছে। ভিডিওটা দেখে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। স্বপ্ন সুপার শপের A to Z তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের গোয়াইনঘাট স্বপ্ন সুপার শপে যারাই দায়িত্বে রয়েছে সবার আচার আচরণ ব্যবহার অত্যন্ত ভালো। তো আপনারা দেখতেই পাচ্ছেন উনি খুচরো টাকাগুলো আমাকে রিটার্ন দিয়ে দিলেন এবং আমার পণ্যগুলা ব্যাগে নিয়ে আমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমি ছোটো ভাই কিবরিয়াকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা সবার সামনে তুলে ধরার জন্য অনেক সহযোগিতা করেছে। এই ভিডিও করতে যারাই সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।